আমি কিভাবে গাছের যত্ন নিই বা কিভাবে গাছের যত্ন নিলে আপনাদের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, মারা যাবে না, আজকে এই বিষয়ে কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি যারা একেবারে নতুন বাগানি আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমে আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, কোনো গাছে যদি দেখেন নেটপট আছে, নেটপট বলতে প্লাস্টিক দিয়ে নেটের মতো তৈরি করা ছোট্ট একটি পট, যেটাকে নেটপট বলা হয়, যদি এটা থাকে সেটাকে অবশ্যই কেটে ফেলে দিতে হবে। আমার এই গাছটা নার্সারি থেকে লাগিয়ে নিয়ে এসেছিলাম, সেজন্য ওনারা নেটপটটা কাটেনি, না কেটেই গাছটা বসিয়ে দিয়েছে। তো আমি ভাবছিলাম যখন রিপোর্টিং করব তখন নেটপটটা কেটে ফেলবো, কিন্তু এই গাছের ভিডিও যখনই আমি শেয়ার করেছি তখনই যারা অভিজ্ঞ বাগানি আছেন তারা আমাকে কমেন্ট করে বলেছেন, আপু নেটপটটা কেটে ফেলবেন, না হলে আপনার গাছের সমস্যা হবে। এরপর ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখলাম, ইভেন গুগলে নেটপট নিয়ে একটু জানার চেষ্টা করলাম। অনেকেই বলছে নেটপট থাকলে নাকি গাছের ক্ষতি হয়, নেটপটটা না রাখাই ভালো। তবে কিছু কিছু মানুষ বলছে যে না, খুব একটা ক্ষতি হয় না, আপনি নেটপট সহ গাছ লাগাতে পারেন। তো কি আর করার, দশ যেই দিকে আমিও সেই দিকে, কোনো রকম রিস্ক না নিয়ে নেটপটটা কেটেই ফেললাম। কাটার সময় একটু সাবধানে কাটবেন যেন শিকড়টা কেটে না যায়। নেটপটটা থাকার কারণে আমার গাছের কোনো প্রবলেম হয়নি, তবে গ্রোথটা একটু কম মনে হচ্ছিল। অনেকে বলছে যখন গাছ ছোটো থাকবে তখন হয়তো প্রবলেমটা বুঝতে পারবেন না, গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে প্রবলেম বুঝতে পারবেন। তো আমার গাছ যেহেতু ছোট সেজন্য আমি কোনো প্রবলেম ফেস করিনি। যেহেতু ভবিষ্যতে সমস্যা হতে পারে সেজন্য কোনো প্রকার রিস্ক না নিয়ে এটা কেটেই ফেললাম। আর আপনাদেরকে বলছি, যদি দেখেন কোনো গাছে নেটপট আছে সেটা অবশ্যই কেটে তারপর গাছটা বসাবেন। আমি চেষ্টা করেছি খুবই সাবধানে নেটপট কাটতে, কারণ এই গাছটা আমার খুবই প্রিয়। এই গাছে যে ফুলটা ফুটে ওইটার কালার আমার ভীষণ পছন্দ, তো আমি চাই না কোনোভাবে এই গাছটা মারা যাক। যাই হোক, গাছটা কেমন থাকে সেটার আপডেট ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। দ্বিতীয় যে টিপসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মরা পাতা বা মরা ফুল। আমরা অনেক সময় কি করি, মরা পাতা, শুকিয়ে যাওয়া পাতা, মরা ফুল এগুলো কিন্তু আমরা ফেলে দিই, ফেলে দিয়ে গাছের গোড়াটা একেবারে পরিষ্কার করে রাখি। আমিও আগে তাই করতাম, কিন্তু এখন আর করি না। এখন এই সব কিছুকে আমি গাছের মাটির সঙ্গে মিশিয়ে দিই। গাছের মাটির সঙ্গে মিশিয়ে দিলে হয় কি, এটা পাতা পচা সার হয়ে যায়, যেটা গাছের মাটির জন্য ভীষণ উপকারী। গাছে যখন কোনো ফুল ফুটে তখন তো দেখতে খুব ভালো লাগে, কিন্তু যখন ফুলটা মারা যায় তখন দেখতে আর একটুও ভালো লাগে না। এই ফুলটার কোনো কাজও নেই, সেজন্য এটাকে আর গাছে রাখবেন না, এটাকে উঠিয়ে ফেলে দিবেন। কারণ আপনি এই গাছে যে সারগুলো প্রয়োগ করবেন সেগুলো কিন্তু এই ফুলটাও শোষণ করবে। দুই দিন পর তো ফুলটা এমনিতেই শুকিয়ে ঝরে পড়ে যাবে, ওকে আর সার খাইয়ে লাভ কি বলুন। সেজন্য গাছটাই পুরো সার গ্রহণ করুক, এতে করে গাছ ভালো থাকবে। এবার আপনাদেরকে বলবো আপনারা কিভাবে গাছ ঝোপালো করবেন। গাছ ঝোপালো করতে হলে পিঞ্চিং করার বিকল্প নাই। পিঞ্চিং মানে গাছের আগার যে অংশটা আছে সেখান থেকে সামান্য পরিমাণ কেটে দিতে হবে। কেটে দিলে ওখান থেকে দুইটা শাখা প্রশাখা বের হবে। এভাবে আপনি যতবার পিঞ্চিং করবেন তত বেশি শাখা প্রশাখা বের হবে এবং আপনার গাছ ঝোপালো হবে। আমার যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আমি একবার পিঞ্চিং করেছিলাম, ওখান থেকে দুইটা শাখা বের হয়েছে। এবার এগুলোকে আমি আবারও পিঞ্চিং করে দিচ্ছি, ইনশাআল্লাহ এখান থেকে চারটা শাখা বের হবে। এবার আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ tips বলে দিচ্ছি। প্রতি এক মাস পর পর, সম্ভব হলে পনেরো থেকে বিশ দিন পর পর গাছের গোড়া অবশ্যই খুঁচিয়ে দিবেন। এতে করে গাছের গোড়ার মাটি ভালোভাবে অক্সিজেন নিতে পারবে এবং গাছ ভালো থাকবে।
তাছাড়া টবের মাটি যদি সমান থাকে সেক্ষেত্রে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পানিটা খুব সহজে টব থেকে বের হয়ে যায়। আর যদি মাটিটা খোঁচানো থাকে তাহলে লক্ষ্য করবেন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পানিটা বের হয় না, মাটিটা পানিটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে এবং ধীরে ধীরে পানিটা বের হয়। এটা আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আমার পেজের সবচেয়ে ভিউ পাওয়া ভিডিওই হচ্ছে মাটি খুঁচিয়ে দেওয়া। এটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব শেষে আপনাদেরকে যেটা বলবো সেটা হলো মাটি চেক করে তারপর পানি দিবেন। মাটি ভেজা থাকা অবস্থায় কখনোই পানি দিবেন না, এতে করে শেকড় পচে যাবে এবং গাছ মারা যাবে। এই যে এই গাছের মাটিটা দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেবে যাচ্ছে, তার মানে এখানে পানির কোনো প্রয়োজন নেই, এই মাটিতে যথেষ্ট পরিমাণ পানি আছে। আজকে আপনাদের সাথে বেসিক কয়েকটা tips শেয়ার করলাম। আমি কি কি সার ইউজ করি এবং কিভাবে ইউজ করি এটা নিয়ে অন্য একটা ভিডিও বানাবো। এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা দেখতে চান কিনা আমাকে কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।